নমস্কার, আদাব প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক মণ্ডলী, শিক্ষক মণ্ডলী, আটমূল দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের পক্ষ হতে আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। সাথে আছি আমি বিপুল সরকার, আটমূল উচ্চ বিদ্যালয়, শিবগঞ্জ, বগুড়া। প্রিয় শিক্ষার্থী, আজ তোমাদের মাঝে নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় থেকে 3.1-এর দুইটা সমস্যা, 8, 7 এবং 8। তো শুরু করা যাক। 7 নম্বর প্রশ্নটা বলছে a plus 1 by a সমান 2 হলে দেখাও যে a square plus 1 by square সমান a to the power 4 plus 1 by a to, অর্থাৎ দুই পক্ষ সমান দেখাতে হবে। তো শুরু করা যাক। দেওয়া আছে a plus 1 by a সমান 2। আমরা উভয় পক্ষে বর্গ করে দেব। বর্গ করলে a plus 1 by a whole square সমান 2 স্কোয়ার বা a plus 1 by a whole square, তাহলে এটা আসে a square plus 2 into a into 1 by a plus 1 by a square সমান 4, বা a square plus 2 plus 1 by a square সমান 4, বা a square plus 1 by a square সমান 4 মাইনাস 2 সমান 2। আবার আমরা যদি এভাবে বলি যে বাম পক্ষ এলএসটা দেওয়া আছে a square plus 1 by a square সমান আমরা বলতে পারি a plus 1 by a whole square minus 2a 1 by a। আচ্ছা, তাহলে a plus 1 by a মান দেওয়া আছে এখানে 2, আমরা 2টা বসায় দেব, মাইনাস 2 কেটে গেল, 4 মাইনাস 2 সমান 2। এবং রাইট সাইডটা বলা আছে, রাইট সাইডটা এরকম a to the power 4 plus 1 by a to the power 4। Right side বলা আছে a to the power 4 plus 1 by a to the power 4 সমান a square whole square plus 1 by a square whole square সমান আমরা বলতে পারি a square plus a square plus a square plus 1 by a square whole square minus 2 a square 1 by a square। আবার এখানে সূত্র পড়ে, তাহলে a plus 1 by a whole square minus 2 a 1 by a whole square মাইনাস টু, এটা কেটে গেলে তাহলে এর মান আছে হচ্ছে 2 whole square minus 2 whole square minus 2, তাহলে এখানে 4 minus 2 whole square minus 2, তাহলে এটা এরকম হয় চারের মধ্যে 2 বাদ দিলে 2 স্কোয়ার মাইনাস 2 সমান 4 মাইনাস 2 সমান 2, অর্থাৎ আমার লেফট হ্যান্ড সাইড যা বেরোলো এবং রাইট হ্যান্ড সাইডও একই বেরোলো, অর্থাৎ আমরা বলতে পারি লেফট হ্যান্ড সাইড সমান right hand side, left side সমান right side, PROVED proved. এবার আসি আমরা দ্বিতীয় প্রশ্নে, 8 নম্বর সমস্যায় আসি আমরা। 8 নম্বর সমস্যাটা বলা আছে যে এ প্লাস বি সমান √7 এবং এ মাইনাস বি √5 হলে 8ab এত এর মান নির্ণয় করো। তাহলে আমরা বলতে পারি এটাও লেফট সাইড সমান 8ab a square plus b square সমান 8ab 4ab into 2 a square plus b square. 4ab মান সূত্র a plus b whole square minus a minus b whole square into এখানে 2 a square B স্কোয়ারের মান হচ্ছে a plus b whole square plus a minus b whole square. A plus বির মান এখানে আছে √7 whole square minus a minus বির মান আছে √5 whole square, a √7 plus √5 whole square whole square. তাহলে এখানে আছে 7 মাইনাস 5, 7 মাইনাস 5 রুট স্কোয়ার বর্জন হয়েছে 7 মাইনাস 5 ইন্টু রুট স্কোয়ার বর্জন হয়েছে 7 প্লাস 5, এখানে হয় 2 ইন্টু 12 24 24। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের আলোচনার বিষয়। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো।